আমি মা, আমি মা দুর্গা। আমি আকাশে বাতাসে থাকি আমি, স্বর্গে মর্তে থাকি আমি। আমি আকাশে বাতাসে থাকি আমি, স্বর্গে মর্তে থাকি আমি। আমি মা, আমি মা, আমি মা দুর্গা। আমি হচ্ছি আদ্যশক্তি মহামায়া গো। আমার স্বামী হচ্ছে দেবাদিদেব মহাদেব। তাই তো স্বামীর নিন্দে তো করতে নেই, কিন্তু আমার স্বামী হচ্ছে পাগলা ভোলা, শ্মশানে মশানে পড়ে থাকে, ছাই ভস্ম অঙ্গে মাখে। তাই তো মর্তধামে আমার নানা রকমের রূপ, নানা রকমের নাম। যতবার অসুর সৃষ্টি হয়েছিল মর্তধামে, নানা ধরনের রূপ ধারণ করে অসুর বিনাশ করেছি আমি। তাই তো কখনো কেউ ভক্ত ডাকে মা দুর্গা বলে, কেউ ডাকে মা কালী বলে, কেউ ডাকে মা হরগৌরী বলে। নানা রকমের রূপ আমার, নানা রকমের নাম। তাই স্বামী আমার হচ্ছে পাগলা ভোলা। ভাঙ ধুতুরোর সিদ্ধি পেলে সে যে বড় সন্তুষ্ট হয়ে যায়। প্রতিদিনের মতো আজও আমায় আদেশ করেছে সেই ভাঙ ধুতুরোর গুঁড়ো করিব। তাই আর বিলম্ব নয় গো, অতি সত্বরে আমি সুন্দর করে মনের আনন্দে স্বামীর জন্যে ভাঙ ধুতুরোর গুঁড়ো মনের আনন্দে আমি সিদ্ধি করিব। ওই আমি আদ্যা শক্তি মহামায়া দশ ভুজা আমি গো, আমি আদ্যা শক্তি মহামায়া ত্রিনয়নী আমি গো। আমি আত্মশক্তি মহামায়া দশ ভুজা আমি গো। আর কার্তিকের জননী অসুর বিনাশিনী ত্রিনয়নী আমি গো। আর গণেশের জননী সিংহ বাহিনী দশ ভুজা আমি গো। আর স্বামীর লাগিয়া ভাঙ ধতুরবাতি মনে নন্দে গো। আমি স্বামীর লাগিয়া ভাঙ ধতুরাবাতি মনে নন্দে গো। আত্মশক্তি মহামায়া দশ ভুজা আমি গো।
নারায়ণ নারায়ণ। এইবার যাই দুর্গা মামিকে আমি একটু ঝগড়াটা লাগিয়ে আসি। তাই বলেছে, এক কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাহি তত পাপ করে। তাই একবার কৃষ্ণ নাম বলে পাপী সারা জীবন আর অতটা পাপী করতে পারে না যতটা পুণ্য হয়। আবার বলেছে এক হাজার বার কৃষ্ণ নাম বললে যা পুণ্য হয়, একবার রাধা নাম বললে হয়। তাই সবাই আমার সঙ্গে হাত তুলে বলবেন রাধে রাধে। সবাই আমার সঙ্গে হাত তুলে করবেন, দেখবো কার কার হাত আছে। যাদের যাদের হাত আছে হাত তুলবেন আর রাধে রাধে বলবেন। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। বলো রাধা রানী কি। অনেকজনের কিন্তু এখনো হাত হয়নি, হাত ভিতরেই আছে। তাই যদি হাততালি না দিবেন তাহলে ভগবান এমনি জন্ম দিবে যে হাততালি দিতে হবে। যার ঘরে বাচ্চা কাচ্চা হলে হাততালি দেয়, তা হাততালি দিবে। তা হাতে ব্যথা অবশ্যই হবে যদি হাততালি না দেন। তাই আমার সঙ্গে বলবে রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। ও রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। ও রাধে রাধে জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। রাধে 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 জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো। আসে সবাই ভাবছে তোমরা পয়সা নিতে এসেছো, তোমরা পয়সা নাও, তোমরা হাত তুলে তোমরা গান করবো, আমরা কেন করব? কিন্তু ভগবান বলেছে মরার সময় যদি একবার ভগবান শ্রীকৃষ্ণের নাম নিতে হয় বা পারা যায় তাহলে কিন্তু স্বর্গ লাভ হয়, যত পাপ করুক না কেন। তাই যদি অভ্যাস না থাকে কিচ্ছু হবে না। তাই আমাদের একমাত্র হিন্দু ধর্মের মানুষরাই আছে ভগবানের নামে লজ্জা করে, অন্য ধর্মের কিন্তু কেউ করে না। ছোট বাচ্চা থেকে বড় বুড়া সবাই কিন্তু নিজের ধর্ম পালন করে। তাই সনাতন ধর্মের মঙ্গলের জন্য, স্বামী পুত্রের মঙ্গলের জন্য সবাই রাধে রাধে বলবে। রাধে দেगी तुमको शक्ति मिलेगी तुमको कृष्ण की भक्ति। राधे देगी तुमको शक्ति मिलेगी तुमको कृष्ण की भक्ति। राधे शरण जाया करो, कृष्ण नाम रस पिया करो। वृंदावन में, गोकुल धाम में, मथुरा जी में राधे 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 जपा करो, कृष्ण नाम रस पिया करो।
যারা রাধা রাধা বললেন তারা বেঁচে থাকবেন, আর যারা যারা বলেননি তারাও বেঁচে থাকবেন। নারায়ণ নারায়ণ। ও দুর্গা মামি,
সে কণ্ঠেশ্বরের মনে তো হয় সে ভাগ্নে নারদে।
নারায়ণ নারায়ণ।
তাহলে কি ভাগ্নে নারদ এসেছে? না না, একটিবার আমি দেখি। এ কি ভাগ্নে নারদ?
নাম তব চরণে মামি।
আয়ুষ্মান ভব ভাগ্নে। এ কি ভাগ্নে?
মামি তুমি এখানে বসে কি করছো বলো?
ভাগ্নে জানো না ভাগ্নে, সুন্দর করে তোমার মামার জন্য সেই প্রতিদিনের মতন ভাঙ দোতরের গুলো মনের আনন্দে সিদ্ধি করছি।
নারায়ণ নারায়ণ। মামিমা, তুমি মামাকে এত ভালোবাসো, তার জন্য ঠান্ডায় বসে এত কষ্ট করে ভাঙ তোরা পারছো।
সত্যি বললি ভাগ্নে, বলো
কিন্তু মামি, তুমি কি মামার খবর কিছু জানো?
এমন কি খবর ভাগ্নে?
জানো না?
কিন্তু
ঠিক আছে, তুমি থাকো, আমি চললাম ভবের বাজার, সেখান থেকে সিঁদুর নেব, একজনের বিয়ে হবে, আমরা সবাই আনন্দ।
ভাগ্নে তার আগে কিছু আমি বলতে চাই। প্রতিদিন আসো ভাগ্নে বসো আসন পেতে, প্রতিদিন আসো ভাগ্নে বসো আসন পেতে, আজ কেন দেখে তোমায় চোরের মতো মনে হয় ভাগ্নে প্রতিদিন যেমন আসো, আজ আমার গৃহে কিছু তুমি চুরি করতে এসেছো। ভাগ্নে।
মামিমাকে কি করে বলবো যে পয়সা নিতে এসেছি?